আপনারা পরিচালনা খুব ভাই, আমি ওকে কই কি ছাদ ঢালাইতে টাকা পাই 1,60,000, বুঝছেন? টাকা পাই 1,60,000, আমার টাকা নিলে মোটামুটি ঢালাই আর মোটামুটি আর ঘটনা হিসাব মিলিয়ে আমার টাকা কম টাকা দিতে 1.5 লক্ষ টাকা আমি আগামী 20,000। এখন আপনি কি করবেন কহেন?
না, এরকম এরকম হয়ে গেছে আপনার।
2 মাস মতো আপনি
আমিও তো 1 লাখ টাকার মধ্যে দেবো, 10,000 টাকা আমি পরে দিতেছি, কালকে দিতেছি।
আছে না আমেরিকার বাড়ি যেটা না রুমান বোরানোর গেলাম করে যে মুস্তাফিজ যে মার্কেট, এগুলো আমার হাতের
হ্যাঁ হ্যাঁ,
মানে পিছন দিকে হয়ে যাবে কিন্তু ওই যে
কাম করা।
ও আচ্ছা,
বৈশা পড়লে ওই যে দেখ তারা কিন্তু তোর দিয়ে সব ঢুকবো
এ আপনার
একা আল্লাহর রহমতে বিচার নেই এরকম না, এই তো কইলাম না যে কয়েকটা লোক, বুঝছেন, কয়েকটা লোকে মনে মনে বিচার ফেরেশতা ওই যে বাকি বুঝছেন, যে বিহার বুঝছেন, ওই কিটা আমি
বালতি নিয়ে খালি করে
যাক
একটা কথা কই যে আপনি 50,000, আমি এবার কইলেছি, এটা শোনেন এই সেলিম ভাই, আমি কিন্তু হারবার আমি আপনি 50,000 কোটি টাকার মালিক হন, আপনার কথার কাজের মিললে হার কাছে আপনার 5 টাকা মূল্য নেই। আপনি এভাবে কইলেন 20,000 টাকা দিবে 1,60,000, 2 মাস না করলাম করলে কিন্তু একটা ছাদ ঢালাই যায় না। তাহলে আপনি কহেন এখন
না। এত টাকা বিল হওয়ার পরে যদি 20,000 30,000 টাকা দিলে কি এটা হয়? হয়তো 5-10 হাজার টাকা কম থাকতে পারে।
আমার 1 লক্ষ টাকা লেগে দিত যে
আপনি জানেন
যে ভাই আমি 20,000 টাকা কালকে দিতেছি।
দাদা 1 লক্ষ টাকা দিতাম।
আমারে কইছিল আসার জন্য আর কি।
এর মধ্যে যদি টাকা আমরা ছাড় ঢাইলাম মোটামুটি টাকা বানাই যে 2 লাখ, এখন 20,000 টাকা দিয়ে দিতে হচ্ছে।
লাইন বন্ধ করছে নাকি?
লাইন তো এখানে, এটা বাইরে।
ঘরে খোলা আছে নাকি?
না না, ঘরে তো
ভাই বেটা চলো না
লাইন আছে কি হলো?
বড় খুলে তো
নাট লাগা, নাট লাগা,
বোর্ড গালা ঘরে খুলতে লাগবে।
থাকছে নাকি? নষ্ট হবে না?
সকাল দেখা করবে না,
সো এখানে চল চলো, এখানে চল চলো। কই না
ওটা খুলে রাখো তাহলে। আইসে আইসে
কিছু বুঝতে হয়। তারপর থেকে লাইন টানো, লাইন টানো।
এই লাইন টেনে রাখো,
তাইলে আপনার সাইড দিয়া আপনার আবুতার ভাই, সাইড দিয়ে আপনার ওই বারান্দার ইয়া টাইন না পরে আপনার বালুর ভিতরে ঢুকান লাগবো আর কি, ফ্লোরের বালু।
এখন
এখন তো সমান করবোই।
সমান করে বিম করে নি।
হ্যাঁ হ্যাঁ, বিম করলে পরে সাইড দিয়ে যখন আবার ইয়া ইয়া করবেন, ওই গাঁথনি করে দিবেন, যেটি করেন করে দিলে পরে আবার ইয়া করে দিবেন আর কি, সমস্যা নেই। আর আপনার যে অ্যাপ্রনের কথা কইছেন না, এটা আমিও কইছি, এটা আপনি করলে সুন্দর হইব। মানে সাদা সিধের মতো করলে আপনার এটা আপনার ইয়া দেখা যাইব আর কি, সুন্দর দেখা যাইত না।
চেষ্টা যাকে ব্যাগে ছিল ধরতে যাই, ধরতে যাই।
পানি দিয়ে ভরে দিলে তো সমস্যা নাই তো? না না, সমস্যা নাই, পানিতে বইরেই দিয়েন তাহলে।
সেটা ইয়া কালার এরকম হয়েছে, কিন্তু উপরেরটা
উপরেরটা
উপরের কালারটা সবুজ হয়েছে যে
সেন্ট করা হয়েছে।
সিমেন্ট হয়তো করো।
সিমেন্ট করা হয়েছে এই জন্য না, সবুজ সবুজ।
হুম,
হ্যাঁ, সেন্ট করা হয়েছে।
এমন তো উপরে আপনার সিমেন্টটা ওই সমান করছে পরে একটু বাইছে তো এটা।
রস ছিল যেটা,
হুম, ইয়া দেলর ফোন দিছিল বুঝছেন, এটা ফটোকপি করে লাইছে বলে, ফটোকপি করে লাইছে।
ও সাদা দিয়ে কোনো খাইছে।
হ্যাঁ হ্যাঁ, পরে কয় ঠিক আছে তাহলে আর ইয়া করে না, আমি কই, ঠিক আছে সমস্যা নেই, করি নাই ভালো হয়েছে। ফটোকপি না করলে আপনার একটা ইয়া 10 টাকা করে লাগলো রঙিন প্রিন্ট।
সাদাটা করে।